হঠাৎ একদিন রাস্তায় এক বৃদ্ধের সাথে এক যুবকের দেখা যুবক একটুখানি অগ্রসর হয়ে সম্বোধন করে বিনয়ের সাথে বৃদ্ধকে জিজ্ঞাসা করল স্যার আমাকে চিনতে পেরেছেন উত্তরে বৃদ্ধলোক বললেন না বাবা আমি তোমাকে চিনতে পারিনি অতঃপর বৃদ্ধ লোক জানতে চাইলেন তুমি কি তারপর যুবক বলল আমি এক সময় আপনার ছাত্র ছিলাম ও আচ্ছা বলে সে বৃদ্ধ লোক যুবকের কাছে কুশলাতি জানার পর জিজ্ঞাসা করলেন এখন তুমি করছো যুবক অত্যন্ত বিনার সাথে জবাব দিল আমি একজন শিক্ষক বর্তমানে শিক্ষকতা করছি। সাবেক ছাত্রের মুখ থেকে এই কথা শুনে বৃদ্ধ শিক্ষক অত্যন্ত খুশি হয়ে বললেন বাহ বেশ তো খুব ভালো খুব ভালো ঠিক আমার মতো হয়েছে তাহলে যুবক মৃদু হেসে জবাব দিল হ্যাঁ আসলে আমি আপনার মতো একজন শিক্ষক হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি তখন সে যুবক এর পিছনের কারণ বর্ণনা করতে গিয়ে বলল আপনি আমাকে আপনার মতো হতে ভীষণ অনুপ্রাণিত করেছেন স্যার বৃদ্ধ শিক্ষক কিছুটা কৌতূহল নিয়ে যুবকের শিক্ষক হওয়ার নেপথ্যে কারণ জানতে চাইলে যুবক তার শিক্ষক হয়ে ওঠার গল্প বলতে গিয়ে বৃদ্ধ শিক্ষককে স্মরণ করিয়ে দিল স্কুলে ঘটে যাওয়া সেই পুরনো দিনের ঘটনা পুরনো দিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে যুবক তখন বৃদ্ধ শিক্ষককে উদ্দেশ্য করে বলল মনে আছে স্যার একদিন আমার এক সহপাঠী বলব যে আপনারও ছাত্র ছিল সে একটি নতুন হাত করে নিয়ে ক্লাসে এসেছিল তার সুন্দর ছিল যে আমি কোনোভাবেই পারিনি সিদ্ধান্ত নিয়েছিলাম যেভাবেই হোক খড়িটি আমার চাই অতঃপর সুযোগ মতো আমি তার পকেট থেকে খড়িটি চুল করি কিছুক্ষণ পর আমার সে বন্ধু তা ঘড়ির অনুপস্থিতি লক্ষ্য করে এবং অবিলম্বে আমাদের স্যার অর্থাৎ আপনার কাছে অভিযোগ করে তার এই অভিযোগ শুনে আপনি ক্লাসের উদ্দেশ্যে বলেছিলেন আজ ক্লাস চলাকালীন সময়ে এই ছাত্রের ঘড়িটি চুরি হয়েছে যেই চুরি করে থাকো ঘড়িটি ফিরিয়ে দাও আপনার নির্দেশ শুনেও আমি ঘড়িটি ফেরত দিতে পারিনি কারণ ঘড়িটি ছিল আমার কাছে খুবই লোভনীয় তাছাড়া আমরা খুবই গরিব ছিলাম এমন ঘড়ি ক্রয় করার সামর্থ্য আমাদের ছিল না তারপর আপনি দরজা বন্ধ করে সবাইকে বেঞ্চ ছেড়ে উঠে দাঁড়িয়ে ক্লাসরুমের ফ্লোরের মধ্যে একটি গোলাকার বৃত্ত তৈরি করতে বললেন এবং সবাইকে চোখ বন্ধ করার নির্দেশও দিলেন অতঃপর ঘড়ি উদ্ধার না হওয়া পর্যন্ত আপনি পর্যায়ক্রমে আমাদের সবার পকেট খুঁজতে লাগলেন আমরা সবাই আপনার মান্য করে দাঁড়িয়ে রইলাম এক এক করে পকেট চেক করতে গিয়ে একটা সময় আপনি যখন আমার পকেটে হাত ঘড়িটি খুঁজে পেলেন তখন ভয়ে লজ্জায় আমার শরীর কাঁপছিল কিন্তু সেই মুহুর্তে ঘড়িটি আমার পকেটে পাবার পরও আপনি কিছু বলেননি এবং শেষ ছাত্র পর্যন্ত সবার পকেটে চেক করছিলেন সবশেষে আপনি সবাইকে বললেন ঘড়ি পাওয়া গেছে এবার তোমরা সবাই চোখ খুলতে পারো ঘড়িটি পাবার পর আমার সে বন্ধুটি আপনার কাছে জানতে চেয়েছিল ঘড়িটি কার পকেটে পাওয়া গিয়েছিল কিন্তু আপনি তাকে বলেছিলেন ঘড়িটি কার পকেটে পাওয়া গেছে তা গুরুত্বপূর্ণ নয় তোমার ঘড়ি পাওয়া গেছে সেটাই গুরুত্বপূর্ণ সেই নিয়ে ঘটনা নিয়ে পরবর্তীতে আপনি আমার সাথে কোনো কথা বলেননি এমনকি সে কাজের জন্য আমার আমাকে কোনোদিনও তিরস্কারও করেনি নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আপনি আমাকে স্কুলের কোনো কামরায় নিয়ে যাননি সেই ঘটনা ছিল আমার জীবনের সবচেয়ে লজ্জাজনক দিন অথচ আপনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কৌশল অবলম্বন করে চুরি যাওয়া ঘনীতে উদ্ধার করলেন এবং আমার মর্যাদা চিরতরে রক্ষা করলেন সে ঘটনার পর আমি অনেক অনুশোচনায় ফুটেছি ক্লাসে ঘটে যাওয়ার ঘটনার রেশ সেদিন চলে গেলেও এর প্রভাব রয়ে যায় আমার মনের মধ্যে বিবেকের যুদ্ধে বারবার দংশিত হয়েছি তারপর আমি সিদ্ধান্ত নিলাম এইসব অনৈতিক কাজ আর কখনোই করবো না একজন ভালো মানুষ হব একজন শিক্ষক হব সত্যিকার অর্থে মানুষ করার কারিগর হব আপনার কাছ থেকে সেদিন আমি স্পষ্টভাবে বার্তা পেয়েছিলাম প্রকৃতপক্ষে কি ধরনের একজন শিক্ষাবিদ হওয়া উচিত অপমান ছাড়াও মানুষকে সংশোধন করা যায় সেটি আপনার কাছ থেকে শিখেছি আপনার উদারতা এবং মহানুভতা আজ আমাকে শিক্ষকের মর্যাদায় আসীন করেছে সাবেক ছাত্রের কথাগুলো শুনতে শুনতে চোখে জল গড়িয়ে পড়ল চোখে জল মুছতে মুছতে মৃদু হেসে বললেন হ্যাঁ সেই ঘটনা আমার দ্বীপে মনে আছে কিন্তু আমি তোমাকে মনে রাখিনি কারণ সে সময় শুধু তোমাদের নয় আমার চোখে বন্ধ ছিল তারপর শিক্ষক দীর্ঘশ্বাস ত্যাগ করে বললেন তুমি বলো বাবা কোনো কি সন্তান তুল্য ছাত্রদের চোরে বেশি দেখতে পারে শিক্ষক চায় তার ছাত্রদের বিয়ে বেশি দেখে গর্ববোধ করতে